আমার পর্দার অন্তরাল থেকে সরলা অবলা মা ও বোনেরা, প্রত্যেকে আমি গুনাহগার আবারও সালাম দিচ্ছি। আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ফোর জি গতিতে পোস্টারটা পড়লাম, সময় কম, সময় কারণ time is tight wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এক সেকেন্ড অনেক মূল্য। কথা বলেন ঠিক না বেঠিক? রাস্তা দিয়ে যখন বিশ্ব রোড এই পার থেকে ওই পারে যাবেন, মানে মানিকপুরের বর্ডার থেকে সুন্দরপুরের বর্ডারে যাবেন, তখন চিন্তা থাকবো বাসায় আর ধাক্কা মারে নাকি টাকায় আর ধাক্কা মারে, যান বাঁচানি।
এত স্পিড।
জোরা বলেন ঠিক না বেঠিক? তখন আর ফোর জি আর ফাইভ জি কাজে লাগে না, তখন রকেটের গতিতে দৌড় মারে। কথা কনা। যেই কারণে আমার সময় যতটুকু ছিল এই সময় একটু কমে গেছে, যেই কারণে আমাদের বিশেষ অতিথি সাহেব কিছুক্ষণের ভিতরে স্টেজে আসবে। ভেবেছিলাম মানিকপুরে কিছু কথা বলবো, এখন সময় আর বের পাবো কিনা জানি না, তবে কিছু শান বলে যাব। আমাকে বিষয় দেওয়া হয়েছে অলি আল্লাহর শান, আমাকে বিষয় দেওয়া হয়েছে অলি আল্লাহর শান। এখন অলি আল্লাহর শান গাইতে গেলে কিছু মানুষের কথা শুনতে হবে, কথা বলে না। শান গাইতে গেলে কিছু কথা শোনা লাগবে। কেন? কারণ তারা ওই দরিয়ায় ডুব দেয় নাই, ওই দরিয়ায় কি দেয় নাই? ডুব দেয় নাই। যেই কারণে আল্লাহ বলেন ডুব দেয়, ডুব দিলে দেখ আমি আল্লাহ তোকে কোন পরিমাণ সম্মান দেই। আল্লাহ কোন পরিমাণ সম্মান দিবেন আমার প্রেম সাগরে ডুব দিলে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার সাগরে ডুব দিবি, দুনিয়া আখিরাত তোর সুন্দর হয়ে যাবে, টেনশন করা লাগবে না। দুনিয়া থেকে কবরে যাবে, সমস্ত কিছুর দায়িত্ব আমি আল্লাহ নিব, তোমার টেনশন নেই। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এটার কারণে মাঝে মধ্যে আমরা পথে কাজে যাই, টেনশন দূর করার লাগি। কি করার লাগি? কারণ ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি মানি করতন পাবি মানি করতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। বুঝবেন, দিল যদি তোর হয় রে কাটি, আরে বুঝবি নদীর উজান বাটি কোথায় কি রতন। ঠিক না বেঠিক? আওয়াজ করবেন, ঠিক না বেঠিক?
দিল যদি তোর হয় রে কাটি, আরে বুঝবি নদীর উজান বাটি কোথায় কি রতন। আরে ওই নদীর ওই গভীরে তারে, ওই নদীর ওই গভীরে তারে পাবি কুদে মহাজন, পাবি কুদে মহাজন পীরের দিল দরিয়ায়, শরৎ সার দিল দরিয়ায়, ফতেগাজী সার দিল দরিয়ায়, ডুবে দেখ ওরে পাগল মন। কথা বলেন ঠিক না বেটি? এই বন্ধুরে আমার, এই আমার হবিগঞ্জ মানিকপুরের বাবা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবা। আল্লাহর ওলি যারা এই দুনিয়াতে তাদের ভয় নাই, যারা আল্লাহর ওলি হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কোরআনের ভাষার মধ্যে, যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাই, যারা আমি আল্লাহর আউলিয়া হয়ে যাই, তাদের দুনিয়া আখিরাত তাদের কোনো চিন্তা নাই। সকলে জবান খুলে পড়েন না ঘোষণা কার? আর জোরে বলেন কার? যেই কারণে আমরা ওলিদের কদমের তলে থাকতে চাই কে চায় না? আরো জোরে বলেন চাই কে চায় না? বাইরে আমার এলেম নাই, কালাম নাই, বড় বক্তাও হতে পারলাম না, কাউকে বোঝাইবার ক্ষমতাও আমার নাই, যেই কারণে যতটুকু সময় পাই ততটুকু বলে যায়। একটু মনোযোগ দিয়ে শুনবা। আল্লামা হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি, জিনার মুরিদ ছিল একজন বিশিষ্ট এই পৃথিবীর জমিনে বড় আলেম, এই পৃথিবীর জমিনে বড় একজন আল্লাহর ওলি, যিনি ভারতের জমিনের মধ্যে এসেছেন, যার হাতে সনাতন ধর্মের মানুষ নব্বই নব্বই হাজার নব্বই হাজার বিধর্মী মানুষ কালিমা পরে মুসলমান হয়েছিল, তিনি হইলেন হিন্দল ওয়ালি খাজা। চিৎকার মেরে বলেন না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। খাজা বাবার নাম আমরা সবাই শুনছি, শুনি নাই? খাজা বাবার নাম শুনি নাই? এই খাজা বাবার নাম আমরা শুনছি। এই খাজা বাবার পীর হইল হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। ওই আল্লাহর ওলি হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি এশারের নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে গেলেন, জবান খুলে বলেন না মারহাবা। আমার কথা বুঝতে অসুবিধা হয়? যেরকম অসুবিধা হয়? এশারের নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন। এই যে আমরা স্টেজে আইলাম, নামাজ পড়ছি না? যখন পড়ি নাই এশারের নামাজ পড়ি নাই, আমরা পড়ছি।
আল্লাহর ওলি হযরত ওসমান হারুনি নামাজের মধ্যে গেলেন, এশারের নামাজ। আল্লাহর ওলি ওসমান হারুনি ডাক দিয়ে বলে, ও মুসল্লির দল, তোমাদের সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে, নামাজের পরে তোমরা বসবা, যায়ও না, বাকি নামাজের পরে তোমরা মসজিদের মধ্যে বসবা, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। মসজিদের ভিতরে নামাজ শেষ হয়ে গেলে নামাজের পরে মুসল্লিগণ বৈশা গেলেন। ওসমান হারুনি একজন মুসল্লিকে উদ্দেশ্য করে ডাক দিয়া বললেন, মুসল্লি তুমি দাঁড়িয়ে যাও, দেখো তো কতজন মুসল্লি বসে গেল। এবার উনি মাথা গনে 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 দেখতে পাইল রে মানিকপুরের বাবা, এশারের নামাজ এই মুসল্লি ছিল সংখ্যা হইল সতেরো জন। চিৎকার মেরে বলেন কতজন? আর জোরে বলেন কতজন? সতেরো জন মুসল্লি। এই সতেরো জন মুসল্লির গনার পরে আল্লাহর ওলি উসমান হারুনি ডাক দিয়া বলেন, ও মুসল্লির দল, তোমরা সতেরো জন মুসল্লি, তোমাদের উদ্দেশ্য করে আমি উসমান হারুনি একটা মেসেজ দিতে চাই, তোমাদেরকে একটা বার্তা দিতে চাই, তোমাদেরকে একটা কথা শোনাইতে চাই। কি কথা? আমার মনে বড় বাসনা, আমার মনে বড় জল্পনা কল্পনা, আজকে আমি একটা কথা তোমাদের কাছে বলে দে। আজকে এশারের নামাজ জামাতের সাথে যারা আমার পিছনে পড়লা, আমি তোমাদেরকে জানাইয়া দেয়, আজকে ফজরের জামাত আমার পিছনে যারা আদায় করবে, আমি উসমান হারুনি ওয়াদা দিলাম, কথা দিলাম, ওই ব্যক্তি ছাড়া আমি জান্নাতে যাইতাম না। আল্লাহু আকবার বলেন। তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাইতাম না। যারা এশারের নামাজ পড়ছে তাদেরকে বলতেছে কতজন? জোরে কোন কতজন? এই মানিকপুরের মানুষ তো শান ভালো পায় আমি জানি, এই মানিকপুরের মানুষ হলি আল্লাহর গান গায় আমি জানি। যাই না যাই নাই আমি কথাগুলো বলেছি, আমার বিষয় দেওয়া হয়েছে শানের আউলিয়া, যেই কারণে আমার বাবারা মাঝে মধ্যে দুই একটা শান গাইলে অসুবিধা হবে, জোরে কোনো অসুবিধা হবে? আরে সব বক্তা যদি একজাত হয়ে যায়, সবাই যদি সুন্দর সুন্দর কথা বলে যায়, আমার মতো যদি একটা বেতাল্লা বক্তা না থাকে, মাঝে মধ্যে যদি মানুষকে একটু রং ডং না দেয়, মানুষকে যদি একটু শান কালাম না শোনায়, তাহলে আশেকে রসুলদের আত্মার খোরাক ঠান্ডা হবে না। ঠিক না বে ঠিক বলেন? যেই কারণে আমি শান গিয়ে যাব। সতেরো জন মুসল্লিকে ডাক দিয়ে বলে, আজকে আমার পিছনে যারা ফজরের নামাজ পড়বো তাদেরকে সারা জান্নাতে যাইতাম না। অন আপনার যে আপনার যেই যেই দরবারের মুরিদ হন, আপনাদের পীর সাহেব যদি আপনাদের বাড়িতে আইসা কয়, ও এমক মিয়া তোমরা কয়জন আছো? ক আব্বা আমরা আসলাম তো দশ বারো জন, আব্বা আসলাম দশ বারো জন। আচ্ছা ফো তোমরা আজকে ঘুমায়ও না, আমার পিছনে নামাজ পড়া ঘুমায়ও। আমি আজকে কথা দিলাম, আমার পিছনে যারা নামাজ পড়া আজকে জামাতে নামাজ আদায় করবা তাদেরকে স্যার আমি জান্নাতে যাইতাম না। যেই লোকটা জীবনে নামাজ নাও পড়ছে এই লোকটা হইব কুদ্দুস মিয়া রে, জীবনে বহুত ঘুমাইছে, আজকে আর ঘুমাইস না।
আজকের নামাজটা অন্তত পড়ি নাই।
কথা কই না কেরে? আজকে ঘুমাইস না, কারণ আজকে খান্দুরা দরবার শরীফের পিসা পাইছিন, আজকে সালাহাবাদের পিসা বুজুর আইসিন, ফান্দাক শরীফের পিসা বুজুর আইসিন, বা যেই যেই দরবার বলেন এই দরবারের পিসা পাইছিন। এমনি তো নামাজ পড়ি না, পীরের সামনে তোর মিস করন জানা। কথা কোন ঠিক না বেটি? গভীর মনোযোগ, একটু মন লাগাইয়া শুনেন, ডিপলি মনোযোগ। সবাই তো খুশি, সতেরো জন মুসল্লি বড় খুশি হয়ে গেল। হাই রে, কি বার্তা শোনাইলেন, কি মেসেজ শোনাইলেন, আজকে আর ঘুমাইতাম না, মসজিদ থেকে বের হইয়া আমার বাপরে কমু, আমার চাচারে কমু, আমার বাইরে কমু, আমার বন্ধুরে কমু। এই চিন্তা ভাবনা যখন তাদের অন্তরে, একটু পরে দম লইয়া শ্বাস ফালাইয়া ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও মুসল্লির দল, তোমরা এই মেসেজটা শুনলা, পরের মেসেজটা শুনবা না কি? এই কথাটা বাহিরে গিয়া যারা প্রচার করবে ওই লোকটা জাহান্নামে যাবে। ওয়া হুয়া আলা বিকুল্লি শাইইন আলীম। এই মেসেজটা যারা বাহিরে গিয়ে প্রচার করবা ওই লোকটা যাবে জান্নাতে না জাহান্নামে? যাদের অন্তরে চিন্তা ছিল যায়া কমু, এর আর কইব? জোরে কোন কইব না, না আর বলবে না। এই কথা বলে পীর সাহেব হুজুর মসজিদ থেকে বের হয়ে গেল। ওনার পিছনে পিছনে ষোলো জন মুসল্লি বের হয়ে গেল। মনোযোগ, ষোলো জন মুসল্লি বের হয়ে গেল। জবান খুলে সকলে পড়েন, ভিতরে আছে আর কয়জন?
সকলে বলেন কয়জন? ভিতরে আছে আর একজন। একজন আছেন যিনি মসজিদের মধ্যে বসলেন, তিনি যাই নামাজের মধ্যে বৈশা মাথা নিচে ঝুঁকায়া ঝুঁকায়া চিন্তা করলেন, হাই রে কি কথা শোনাইল। যিনি চিন্তা করতেছিলেন উনি আর কেউ নয়, উনি হইলেন হিন্দাল ওয়ালি খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি। উচ্চ কণ্ঠে বলেন না মারহাবা। এ বন্ধুরে, উনি চিন্তার মধ্যে, আমার হুজুর কেবলা কি বলল, যারা নামাজ পড়বে ফজরের নামাজ উনার পিছনে তারা সারা জান্নাতে যাইত না, আবার বাহিরে গিয়া যে লোকটা প্রচার করবে ওই লোকটা জাহান্নামে যাবে। এখন ষোলো জন মুসল্লি বের হয়ে গেল। এখন তারা কি বুঝা বের হইল, নিজের বড় টেনশন, আইরে আমি যদি বলি জাহান্নামে যাইতিব, ফিরের কথা অমান্য হয়ে যাইব। না না না, ষোলো জন এই নিজের চিন্তা কইরা চলে গেল। এখন আমি খাজা তো পড়ছি বিপদে, কারণ আমি একটু বেশি বুঝি। দেখবেন যে লোকটা একটু বেশি বোঝে মাঝে মধ্যে বিপদে পড়ে, ঠিক না ঠিক বলেন? আমি তো একটু বেশি বুঝি, আমি তো একটু চিন্তা বেশি করি, আমি তো একটু গবেষণা বেশি করি, আমি কেমনে যাই? আমি যদি আমি যদি নামাজ পড়ি, আজকে তো আমি ঘুমাইতাম না, আমি তো এমনিই নামাজ পড়ি, আজকে যেহেতু আর একটা সংবাদ পাইছি ঘুমাইলাম না, নামাজ পড়লাম, কিন্তু আমার গ্রামের মানুষ তো জানলো না। কথা কয় না, আমার গ্রামের মানুষ তো জানলো না। এখন গ্রামের মানুষ তো আমি খাজা কেমনে একলা একলা জান্নাতে যামো, কি দিয়া নি বাইরে জালা, ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই দয়ালের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই। এখন বলবেন হুজুর আপনি যে শান গাইলেন দলিল কই? দলিল আছে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির কিতাব ইহইয়াউল উলুমুদ্দিনের মধ্যে একটা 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 পাঠ আছে সেমা। এই সেমা পাঠের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন গান গাওয়া জায়েজ। কোন গান গাওয়া যায় একটু বইলা দেই। যেই গানে অন্তর, যেই গানে মন মানসিকতা আল্লাহ আল্লাহ রসুলের দিকে নেয়, ওই গান গাওয়া যায়, ওই সামা গাওয়া যায়। আর যেই গান যেই গান শুনলে জিনার দিকে মন যায়, কারাফের দিকে মন যায়, মহিলার দিকে চাওয়ার মতো এরকম কুদৃষ্টি যায়, ওই রকম গান গাওয়া হারাম, হারাম, হারাম। মহিলা গান গাওয়া তো জায়েজই নাই, ডাইরেক্ট হারাম, ডাবল হারাম। ঠিক না ঠিক বলেন?
ওই মিয়া, যেই গান আল্লাহ আল্লাহর রসুলের দিকে দাবিত করে, এরকম গান আছে না নাই? আবার কিছু গান আছে যেই গান খারাপের দিকে মনটা নেগা। তাহলে গান কয় প্রকার? দুই প্রকার। আমার ভাইরা ডাক দে বলে, এখন আমি গ্রামের মানুষ রে ফালাইয়া আমি খাজা কেমনে একলা একলা জান্নাতে যাইতাম? আবার যদি আমি গিয়া ঘোষণা দেই তাহলে তো আমার ঘোষণা শুনলে সবাই নামাজি হইব, বিপদে পড়মু আমি, আমি যামু জাহান্নামে, ফিরের কথা অমান্য কইরা। কথা বলেন ঠিক না বেটি? এই চিন্তা কই এই চিন্তা কইরা হঠাৎ করে একটা সিদ্ধান্ত আইল। কি সিদ্ধান্ত আইল মানকপুরের বাবারা বলবো, যখন বলবো সিদ্ধান্ত পাইলেন, সিদ্ধান্ত হইল খাজা মঈনুদ্দিন বলেন, আমার পুরা গ্রামের মানুষ যদি নামাজ পড়ে, তারা যদি জান্নাতে যায়, তাদেরকে জাহান্নামে দেইকা আমি যদি জাহান্নামেও থাকি, তাহলে তাদেরকে জান্নাতের আরাম দেইকা আমি জাহান্নামে তাইকাও শান্তি পাইম। চিৎকার মেরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সবাই সবাই আল্লাহুম্মা। নামাজ শুরু কইরা দিল, নামাজ শুরু কইরা দিল, সূরা তালাত করতে শুরু করলো, সূরা কালাম শেষ করে হযরত আল্লামা হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি সালাম ফিরাইয়া এবার মুনাজাতের আগে একটু দাঁড়াইলেন। দাঁড়াইয়া উসমান হারুনি ডাক দিয়ে বলে, এই মুসল্লিরা রে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমরা তোমাদের সাথে আমার একটা মেসেজ আছে, তোমাদের উদ্দেশ্যে একটা কথা আছে। আমি এশারের নামাজে বলেছিলাম, যারা আজকে ফজরের নামাজ আমার পিছনে পড়বা তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাইতাম না। আচ্ছা বলেন, যারা আল্লাহর ওলি তাদের বাতিনি চোখ বন্ধ না খোলা? আর জোরে কোন, খোলা না বন্ধ? হাই রে, এই বাতিনি চক্ষুর দ্বারা ওসমান হারুনি দেখতে পাইলেন এই মুসল্লির মধ্যে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, সমস্ত মানুষ মিশ্রিতভাবে এইখানে বইছে। এখন কি করব? আল্লাহর বলি দোয়া করলেন, আল্লাহ ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আমি উসমান হারুনির জবান দিয়েছিলাম আজকে যারা ফজরের জামাত আমার পিছনে পড়বে তাদেরকে ছাড়া জান্নাতে যাইতাম না। আল্লাহ গো, আমি তাকায়া দেখলাম এই জায়গার মধ্যে সুদখোর আছে, আল্লাহ আমি তাকায়া দেখলাম এই জায়গার মধ্যে ঘুষখোর আছে, আল্লাহ আমি তাকায়া দেখলাম এই জায়গার মধ্যে খারাপ মানুষ আছে, সুদ ডাকাইতাছে। আল্লাহ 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 গো, আমি উসমান হারুনি দোয়া করলাম, এই দোয়াটা তুমি কবুল করো। কোন দোয়া? আল্লাহ আমি যদি এন্তেকাল করি, আমি দোয়া করে গেলাম গো আল্লাহ, আজকে যারা আমার সাথে হাত বানাইলো, যারা নাকি নামাজ পড়ে নাই বেনামাজি, যারা নাকি খারাপ মানুষ, তাদেরকে বেঈমান বানাইয়া কইবরে নিও না। আল্লাহু আকবার বলে। তাদেরকে বেঈমান বানাইয়া কইবর নিও না। এখন বলেন ওলিদের দোয়া আল্লাহ কবুল করে কিনা? জোরে কোন করে কিনা? ওলিদের দোয়া আল্লাহ কবুল করে। এখন দোয়া শেষ হয়ে গেল, এবার মুসল্লিরা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? এবার মুসল্লিরা, ওই মুসল্লিরা ধাক্কা ধাক্কি কইরা মসজিদ থেকে বের হয়ে গেল। এখন বলেন শুক্রবারে সবার আগে মুসল্লি মসজিদ থেকে বের হয় না ইমাম সাহেব? হ্যাঁ, মুসল্লিরা বের হওয়ার পরেও না ইমাম সাহেব আস্তে আস্তে যা, ঠিক না? ইমাম সাহেব তো এখন হযরত ওসমান হারুনি উনি আস্তে আস্তে যাচ্ছে, সবাই চলে গেল, মসজিদ থেকে বের হয়ে গেল। এবার ওসমান হারুনি মসজিদ থেকে বের হবে রে বাবা, তাকে দেখে একজন মুসল্লি মসজিদের কোনার মধ্যে বৈশা ওই মাথা নিচে দিয়া দিয়া বিনাইয়া বিনাইয়া কান্দে, চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এবার উসমান হারুনি ডাক দিয়া বলেন, কে কে গো তুমি, কে মাথা নিচের দিকে দিয়া তুমি বিনয়া বিনয়া কান্দ, কিসের কারণে কান্দ? তুমি একটু মাথা উপরে তোলো। মাথা উপরে তুইলা দেখতে পাইলেন আর কোন মুসল্লি না, হযরতে খাজা মঈনুদ্দিন বিনাইয়া বিনাইয়া কান্দে। ডাক দিয়া বলেন, কিসের কারণে তুমি কান্দ? উনি ডাক দিয়া বলেন, ও দয়াল রে, আরে ওই পারে প্রেমেরই বাজার, আরে পার হইয়া যায় সব দোকানদার, আরে আমি তো পার হতে পারলাম না। ওরে বুঝি আমার কপাল বালানা, আরে বাইটাল নৌকা পাল কাটে না, জানলে গো দয়াল আর আসতাম না, জানলে গো দয়াল আর আসতাম না। ও দয়াল রে, আরে মা কালের ফুল দেখতে বালা, আরে বাহির লাল তার বেতর কালা, আমি দয়াল আগে জানতাম না, ঠিক না বেটি? ওরে অমৃত কায়াবার সে জ্বালা, আরে বিষের জ্বালা ভাল লাগে না জানলে গো মুর্শিদ আর আসতাম না, জানলে গো দয়াল আর আসতাম না। আল্লাহুম্মা সাল, সবাই পড়েন সাই
মুহাম্মদ
আদনাবি। এতগুলো মানুষ আওয়াজ নাই, মহব্বতে সবাই মাওলানা মুহাম্মদ নবী
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
আদাল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
হাইরে চিন্তা করে দে করে মন কে আছে তোর আপনা, চিন্তা করে দে মন কে আছে তোরা না। হাইরে বিপদের কাল ডারি নবীজি শোয়া রইছেন মদিনায়। আল্লাহ
হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাদনা বিয়ানা মারহাবা শাহ
শাফিয়ানা।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে জবান কোলে মহব্বতে বলেন না মারহাবা। ভাইরা, আমরা আসলে ভাগ্যবান, কারণ হাদিস শরীফ প্রমাণ, লা তামাসসুন নার মুসলিমান রাআনি রাআমান রাআনি। আল্লাহ রসুল বলেন, যেই মুসলমান, যেই ইমানদার আমি রসুলকে স্বপ্নে যুগে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম। আর জোরে বলেন না।
তাহলে আমাদের ভাগ্য কত ভালো, ওই নবীজির উম্মত আমরা, ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
ওই নবীজির উম্মত আমরা। আল্লাহ আমাদেরকে কবুল করো, আমিন বলে।
আল্লাহুম্মা আমিন।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ অতিথির আগমন, জগৎপুরী শতান। হুজুর আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, হুজুরকে বসিয়ে রেখে আমি ওয়াজ করলে করতে পারবো, ঠিক না? খালি ওয়াজ করে যদি কোনখান থেকে একবার ফজর পর্যন্ত শরীর গামতো না, ওয়াজ করতার মারহাবা বলেন, কারণ বয়স কম রক্ত গরম, কথা কয় না। সারা রাত আগে তো ওয়াজ তিন বক্তা দিয়ে ওয়াজ করে তো মানুষ, মাগরিব থেকে এশার একজন, এশার থেকে রাত বারোটা পর্যন্ত একজন, বারোটা থেকে একবার আখির মুনাজাত পর্যন্ত একজন, আর এখন বারোটার ভিতরে চারজন বক্তা, কথা কয় না। তা যাই হোক, আমি আলোচনাটা এসেছিলাম চমৎকার একটি জায়গায়। কিসের কারণে তুমি কান্দ? হুজুর আপনার কথা তো আমি অমান্য করে লাইছি, ঠিক না? এই যে মুসল্লি দেখছেন, আমি সারা রাত না ঘুমাইয়া দাওয়াত দিছি, ও না আমার জায়গাটা কই, আমি তো আপনার কথা অমান্য করছি, ঠিক না ঠিক বলেন? আবার যদি আসি এখান থেকে আমি আলোচনা শুরু করব ইনশাল্লাহ, অসুবিধা নাই, এখানে ইউটিউবের যুগ। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমার ভাইরা, এই অনেকে আমার একটা বিষয় নিয়ে আমি বলেই ফেলি যে আমার নামের আগে এখানে মুফতি লাগাইছে কেন, ঠিক আছে? আমি ঢাকা ডেমরা সারুলিয়া দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে এই বছর ফিকাহ বিভাগ থেকে আমি কামিল কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ বলেন। যেই কারণে সার্টিফিকেট সহ সব কিছু আমার আছে। তো অনেকে এটা জানে না, দেখছে তো শামীম রাজা শুরু থেকে আস্তে আস্তে এলাকাত বড় গেছে গা, কোন পাহাড়ে লেখাপড়া করলো এটা সবাই জানে না, ঠিক না বেঠিক বলেন? তো আমার সব কিছু দলিল আছে, যারা মানে বিভ্রান্তের মধ্যে আছেন আমার বিষয়টা নিয়ে আশা করি আপনারা বুঝতে পারছেন। ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, অন্যের সমালোচনা করার আগে যেই লোকের সমালোচনা করবেন তার সাথে তার বিষয়টাকে শেষ করবেন, ঠিক না বেঠিক বলেন? যেই কারণে দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমার অসমাপ্ত আলোচনা এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।